নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী সতেরো অর্থাৎ পরিসংখ্যান অধ্যায় এগারো নম্বর অঙ্কটি। নিচে পঞ্চাশ জন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো, মধ্যক নির্ণয় করো। সারণীতে আমরা যেটা দেখছি, পঁয়তাল্লিশ কেজি ওজনের লোক আছে দুইজন, এরপর পঞ্চাশ কেজি ওজনের লোক আছে ছয়জন, পঞ্চান্ন কেজি ওজনের শিক্ষার্থী আছে আটজন, এরপর ষোলো জন শিক্ষার্থী আছে যাদের প্রত্যেকের ওজন হবে ষাট কেজি, এরপর বারো জন শিক্ষার্থী যাদের প্রত্যেকের ওজন পঁয়ষট্টি কেজি, সর্বশেষে ছয়জন শিক্ষার্থী যাদের প্রত্যেকের ওজন হবে সত্তর কেজি। তো এখান থেকে আমাদের মধ্যক নির্ণয় করতে হবে। তো মধ্যক নির্ণয় করার জন্য আমাদের প্রয়োজন হলো গণ গণসংখ্যার পর্যায়ক্রমিক যোগফল অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যা। এই প্রদত্ত তথ্য থেকে আমরা ক্রমযোজিত গণসংখ্যা নামে আরেকটি লাইন টেনেছি। এখানে ক্রমযোজিত গণসংখ্যা প্রথম গণসংখ্যা যেটা দুই আছে সেটাই হবে। এরপর প্রথম দুইটি ঘর যোগ করে আমরা পাচ্ছি হলো ছয় আর দুই আট, সুতরাং দ্বিতীয় ঘরে আট বসবে। এবার প্রথম তিনটি গণসংখ্যা যোগ করে আমরা পাচ্ছি ষোলো, সুতরাং ক্রমযোজিত গণসংখ্যার তৃতীয় ঘরে ষোলো বসবে। এরপর প্রথম চারটি গণসংখ্যা দুই, ছয়, আট এবং ষোলো যোগ করে আমরা পাচ্ছি বত্রিশ, সুতরাং ক্রমযোজিত গণসংখ্যার চতুর্থ ঘরে বত্রিশ বসবে। এরপর পাঁচটি গণসংখ্যা অর্থাৎ প্রথম থেকে পাঁচ পর্যন্ত গণসংখ্যার সমষ্টি চুয়াল্লিশ, সুতরাং পঞ্চম ঘরে আমরা চুয়াল্লিশ বসাবো ক্রমযোজিত গণসংখ্যা। একইভাবে ক্রমযোজিত গণসংখ্যার সর্বশেষ ঘরে পঞ্চাশ, অর্থাৎ শিক্ষার্থীর মোট সংখ্যা সমান পঞ্চাশ জন।
আমরা মধ্যক নির্ণয়ের জন্য এখানে একটা উদাহরণ হিসাবে ব্যবহার করব এটা, যেমন দুই, চার, ছয়, আট, দশ, এখানে পাঁচটি গণসংখ্যা আছে। এর মধ্যে মাঝের গণসংখ্যা হচ্ছে সিক্স, অর্থাৎ এখানে আমরা মধ্যক বলবো ছয়কে। অনুরূপভাবে যদি জোড় সংখ্যা হয়, এখানে বেজোড় সংখ্যা ছিল, যদি জোড় সংখ্যা হয় সেক্ষেত্রে পরবর্তীতে দুই, চার, ছয়, আট, দশ, বারো, এইখানে একক কোনো মধ্যক নেই, সুতরাং দুইটি মাঝের রাশি যোগ করে দুই দ্বারা ভাগ করে আমাদের মধ্যক নির্ণয় করতে হবে। তাহলে জোড় সংখ্যার ক্ষেত্রে আমরা মধ্যক নির্ণয় করব তৃতীয় পদ এবং চতুর্থ পদের যোগফলকে দুই দ্বারা ভাগ করব, অর্থাৎ ছয় আর আট যোগ করে হচ্ছে চোদ্দো, চোদ্দোকে দুই দ্বারা ভাগ করলে সাত। আমাদের এই সিরিজে মধ্যক হবে সাত। ঠিক একইভাবে এই অঙ্কের ক্ষেত্রে আমরা পঁচিশতম পদ ও ছাব্বিশতম পদকে মধ্যক ধরব, কারণ যেহেতু আমাদের এখানে গণসংখ্যা পঞ্চাশ, পঞ্চাশের অর্ধেক, তাহলে পঁচিশ এবং ছাব্বিশের যোগফলকে আমরা দুই দ্বারা ভাগ করব। তাহলে পঁচিশ এবং ছাব্বিশ, অর্থাৎ পঁচিশ এবং ছাব্বিশতম পদ দুইটি আছে চতুর্থ ঘরে, যেখানে ক্রমযোজিত গণসংখ্যা বত্রিশ, অর্থাৎ বত্রিশ মানে পঁচিশের চেয়ে বেশি, আবার চুয়াল্লিশের চেয়ে কম। এখানে পঁচিশ এবং ছাব্বিশতম পদ এইখানেই আছে। আর এই পঁচিশ এবং ছাব্বিশতম পদ দুটিই ওজন হচ্ছে ষাট কেজি, অর্থাৎ পঁচিশতম পদ এবং ছাব্বিশতম পদ যোগ করে দুই দ্বারা ভাগ করেও আমরা ষাটই পাচ্ছি। সুতরাং আমাদের মধ্যক হবে ষাট।